সবাইকে প্রীতি ও শুভেচ্ছা আরেকটা ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি এমন একটি জায়গায় রয়েছি যে জায়গাটি আসলে আমাদের ভাষার মাসে খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা, যেটা হচ্ছে অমর একুশে বইমেলা। তো বাংলা একাডেমি কর্তৃক আয়োজিত এই মাসব্যাপী অমর একুশে বইমেলার আজকে সর্বশেষ দিনে। তো আমার প্রথম, মানে আমি লাইফে আর কখনো বইমেলাতে আসিনি, বাট ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেসকোর্স ময়দানে এখানে এসেছি। তো অমর একুশে বইমেলা নিয়ে আসলে প্রত্যেকেরই একটা কৌতূহল থাকে যে এখানে ভাষার চর্চা বলতে মানে সাহিত্য চর্চা নিয়ে বিভিন্ন লেখক রাইটারদের বই থাকে বা বিভিন্ন প্রকাশনীর নতুন নতুন ধারার বই থাকে, সেইগুলো নিয়ে তারা বিভিন্ন প্রকাশনী কর্তৃক এখানে উপস্থিত থাকে। তো 36শে জুলাইয়ের পরে গণ অভ্যুত্থানের পরে এই অমর একুশে গ্রন্থমেলাটি আসলে সঠিকভাবে তার প্রাণ ফিরে পেয়েছে। এখানে সর্বস্তরের মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন ভাষা গোষ্ঠীর, বিশেষ করে বাংলা ভাষাভাষী জনগোষ্ঠীর মানুষের যে সাহিত্য চর্চার একটা মিলন মেলা, সেই একুশে বইমেলা আজকে সর্বশেষ দিন, অর্থাৎ মানে 28শে ফেব্রুয়ারি আজকে শেষ দিন। তো শেষ দিনে কিন্তু এখানে প্রচুর পরিমাণে আপনার দর্শনার্থীরা ভিড় করছেন। তো এখানকার পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশে প্রচুর দর্শনার্থীরা আসছে, যারা বই কিনতেছেন, মেলাকে ভিজিট করছেন। তো আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে অমর একুশে বইমেলা 2025-এর যে সর্বশেষ দিনে কি পরিমাণ দর্শনার্থীরা এখানে এসেছে এবং মেলায় কি কি সৌন্দর্য আপনারা দেখতে পাবেন বা কি কি সৌন্দর্য প্রদর্শন করা হয়েছে বা কি কি বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে সেগুলো নিয়ে আজকের ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তো চলুন আমার সাথে পুরো মেলাটাকে ভিজিট করে দেখি। আমি এখন যে জায়গাটিতে রয়েছি এটা হচ্ছে অমর একুশে বইমেলার যে পুঁথি নিলয় যে স্টলটি রয়েছে। তো এই স্টলটি আসলে খুবই নান্দনিকতার একটা চাপ রেখেছে। এখানকার পরিবেশটা আসলে খুবই ভালো লাগতেছে, কারণ এখানে যেই ভাবে স্টলটিকে সাজানো হয়েছে সেটা বিভিন্ন বইয়ের আকৃতি দিয়ে তারা এই স্টলটিকে সাজিয়েছে। তো এরকম অনেক স্টল রয়েছে যেগুলো আসলে খুবই সুন্দর লাগে, কারণ এখানকার প্রত্যেকটা স্টলকে বিভিন্ন ধরনের বিভিন্ন নান্দনিকতায় সাজানো হয়েছে। এই স্টলটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে বই মেলাতে বইয়ের অবয়ব দিয়ে যে স্টলের ডেকোরেশন করা হয় সেটা এখানে করা হয়েছে। তো পুঁথি নিলয়কে অসংখ্য ধন্যবাদ যে তারা বইয়ের যে মোড়কে বা বইয়ের যে ডিজাইনে তারা এই স্টলটিকে সাজিয়েছে। তো এরকম অনেকগুলো ডিজাইন দিয়ে বইমেলায় বিভিন্ন স্টলকে সাজানো হয়েছে। তো আমরা একে একে সেই স্টলগুলো দেখব। এখন যে জায়গাটিতে আমি আছি এই জায়গাটি আসলে খুবই সুন্দর সুন্দর কয়েকটি স্টল যেগুলোকে ডেকোরেশন করা হয়েছে খুবই নান্দনিকতার ছোঁয়ায়। তো আমরা দেখতে পাচ্ছি যে মিজান পাবলিকেশনসের পক্ষ থেকে যে স্টলটি এখানে সাজানো হয়েছে সেটা আসলে খুবই নান্দনিকতার একটা চাপ এখানে পড়তেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে শেষ দিনও এই স্টলগুলোর নান্দনিকতা এবং তাদের যে ডেকোরেশনগুলো এখনও আগের মতো রয়েছে। এক মাস ব্যাপী তারা যে এখানকার পরিবেশটাকে খুবই সুন্দরভাবে প্রকাশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন সময় প্রকাশন থেকে যে স্টলটি এখানে রয়েছে সেটাও কিন্তু অনেক ভালো একটা ডেকোরেশন দিয়ে তারা এখানে রেখেছে। তো আসলে পাঠকদের মাঝে নতুনভাবে এই বইমেলা সম্পর্কে বিভিন্ন ধারণা তৈরি হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমার সামনে যেই প্রকাশনী কর্তৃক যে স্টলটি সাজানো হয়েছে, এই সাজানোর স্টলটি আসলে জাতীয়তাবাদী প্রকাশন সংস্থা থেকে করা হয়েছে, অর্থাৎ মেজর জেনারেল জিয়াউর রহমানের বাড়ি অবয়ব দিয়ে ইতি প্রকাশন থেকে এই স্টলটিকে এখানে সাজানো হয়েছে। তো আসলে এটা খুবই ভালো একটা উদ্যোগ নেওয়া হয়েছে, যার ফলে তারা এখানে একটা ভালো স্টল ডেকোরেশন করেছিল। তো আমরা সেই জায়গায় রয়েছি যেটা আসলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়িকে ডিজাইন দিয়ে এখানে ইতি প্রকাশন কর্তৃক যে স্টলটি এখানে দেওয়া হয়েছে সেটাতেও মানুষের উপচে পড়া ভিড় পড়ছে। তো আমরা দেখতে পাচ্ছি যে মানুষ কি পরিমাণে বইমেলায় এসেছে যেটা আপনি না আসলে বুঝতে পারবেন না। আজকে শেষ দিনে মানুষের যে একটা চাপ এখানে পড়েছে সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। সোহরাওয়ার্দী উদ্যানের একদম সর্ব জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। তো আমরা সেই জিয়া বাড়ি, বাগবাড়ি বগুড়ার যে বাড়িটা রয়েছে সেই বাড়িটাকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মেজর জেনারেল জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত সেই ইতি প্রকাশন কর্তৃক বাড়ি আকৃতি দিয়ে তারা যে স্টলটি সাজিয়েছে সেটার আসলে প্রশংসা দাবি রাখে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন যে জায়গাটিতে রয়েছি এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আইসিএস পাবলিকেশন থেকে এখানে যে আইসিএস পাবলিকেশন থেকে যে স্টলটি এখানে দেওয়া হয়েছে, অর্থাৎ এটা আমরা যতটুকু জানি যে ইসলামী ছাত্র শিবিরের একটা স্টল। তো এটা আসলে খুবই সুন্দর একটা অবয়বে তৈরি করা হয়েছে। আমি এর আগেও বলেছিলাম যে আপনারা দেখতে পাচ্ছেন পুঁথি নিলয় থেকে যেরকম যে বই দিয়ে বইয়ের মোড়কে স্টল সাজানো হয় সেরকম খুবই সুন্দর একটা নান্দনিক স্টল কিন্তু আইসিএস পাবলিকেশন থেকে রাখা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানেও প্রচুর পাঠক রয়েছে যারা বই দেখতেছে এবং কিনতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী ছাত্র শিবিরের যে লোগো রয়েছে সেই লোগো সম্বলিত জায়গায় কিন্তু মানুষজন এসে এখানে ছবি তুলতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষজন কিন্তু ইসলামী ছাত্র শিবিরের যে লোগো সম্বলিত যে ডিসপ্লেটা রয়েছে সেখানটায় কিন্তু তারা ছবি তুলতেছে এবং সময় ব্যয় করতেছে। তো খুবই অনেক সুন্দর লাগতেছে যে আমাদের এইবারের বই মেলাটা আসলে খুবই নান্দনিকতার এবং খুবই গুরুত্ব রাখতেছে, কারণ এখানে সকল শ্রেণী পেশা, সকল দল মতের মানুষের একটা পার্টিসিপেশন রয়েছে, যেটা আসলে খুবই ভালো লাগতেছে। আমরা এর পূর্বে যেই বইমেলাগুলো দেখেছিলাম, সেই বইমেলাগুলোতে কিন্তু এরকম পার্টিসিপেশন করার ব্যাপারে অনেক বিধিনিষেধ ছিল, অনেক বইগুলোকে সেখানে ডিসপ্লে করানো যেত না। কিন্তু এই জুলাই অভ্যুত্থানের পরে কিন্তু খুবই সুন্দরভাবে এই বাংলাদেশের অমর একুশে গ্রন্থমেলাকে ডিসপ্লে করার জন্য বা সুন্দরভাবে পাঠকদের মাঝে তুলে ধরার জন্য তারা কাজ করতেছে। তো আমার কাছে খুবই ভালো লেগেছে এই আইসিএস পাবলিকেশনের যে ডিসপ্লে আপনারা দেখতে পাচ্ছেন সেটা, তো খুবই ভালো লাগতেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি সেখানটায় রয়েছি। অমর একুশে গ্রন্থমেলাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে এখানে কি পরিমাণ নান্দনিকতার ছোঁয়া এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে শেষ দিনে প্রচুর পরিমাণে দর্শনার্থী এখানে ভিড় করছে। তো অমর একুশে গ্রন্থমেলার 2025-এর খুবই ভালো একটা মুহূর্ত আমি এখন কাটিয়েছি। এক মাস ব্যাপী তাদের যে প্রস্তুতি ছিল, যে অবস্থান ছিল, সেটাতে তারা কিন্তু খুব ভালো একটা অবস্থানে অমর একুশে গ্রন্থমেলাকে তুলে ধরেছে। তো বাংলা ভাষাভাষী সাহিত্য প্রেমীদের কাছে অমর একুশে গ্রন্থমেলা প্রতি বছরই ভালো একটা অবস্থানে আসুক। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।